ঠিক আছে, যেরম কাজ এরম বুদ্ধি, বুদ্ধি এরম। মাথায় গেল আরো নিচে নামা, মাথাটা আরো নিচে নামা। ফ্লোর বাজাইতি আর তুই না ভাঙতে সুবিধা হইব। বেকুব করে গেছে। মাথাটার হারানার ফ্লোরের ভিতরে ঢুকা লাগার লাই। আসসালামু আলাইকুম। আমাদের মোটামুটি গ্রুপ কাটা শেষ। সেদিন একটা ভিডিও দিয়েছিলাম যে গ্রুপ কাটতেছি নতুন একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটের মেইন দরজা হচ্ছে এটা। আর এই যে এটা এখানে একটা ডিবি বোর্ড বসবে, ডিবি বোর্ডটা আরো নিচে আসবে। এটা আমরা ভুলে আর একটু উপরে কাটে ফেলছি। আর এই যে পয়েন্টগুলা রাখে দিলাম। পাওয়ার সকেট, পাওয়ার সকেট কিন্তু আমরা তো নিচে দিই না, কিন্তু মালিকের অর্ডার হচ্ছে যে উপরে দিতে হবে, সেজন্য উপরে দিয়ে দিলাম AC socket. Switch board বসায় ফেললাম অলরেডি, এরকম দুইটা সুইচ বোর্ড বসাইছি। আর এই যে এদিক দিয়ে লাইনটা নেমে এদিকে আসবে, ওদিক থেকে পাওয়ার আসবে। কি অবস্থা? এটা হচ্ছে পাওয়ার সকেট, আর উপরে পয়েন্ট থাকবে।